ধর্ম আয়নাঘর প্রসঙ্গে অবসান হোক বীভৎস সব জুলুমের, আজহারী। ধর্ম ডেস্ক, তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট। সাত সারিস অ প্লাস ও। সম্প্রতি আয়নাঘর পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ড ইউনূস। পরিদর্শন শেষে সামাজিক মাধ্যমে আয়নাঘরের ছবি প্রকাশিত হয়েছে। বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়েছে দেশব্যাপী। নির্যাতন সেলের চিত্র দেখে আতঙ্কিত হয়ে উঠেছেন সবাই। বিজ্ঞাপন। আয়নাঘরের চিত্র দেখে মাওলানা মিজানুর রহমান আজহারী মন্তব্য করেছেন, আধারের আয়নাঘর আস্তাকুঁড়ে নিপাত যাক, চির অবসান হোক বীভৎস সব জুলুমের, নিশ্চিত হোক মানবিক বাংলাদেশ। আরও পড়ুন। নৃশংস, এটাই আমার দেখা সবচেয়ে ভয়ঙ্কর আয়নাঘর, মাহফুজ। জানালাহীন এগজস্ট ফ্যান সব চেয়ার বহন করছে নির্যাতনের চিত্র। বিজ্ঞাপন। তিনি একটি হাদিস উদ্ধৃত করেছেন, যেখানে বলা হয়েছে, রাসূল সা বলেন, হে কা ব ইবনু হুজরা, আমার পরে যেসব নেতার উদয় হবে আমি তাদের অনিষ্টতা থেকে তোমার জন্য আল্লাহ তায়ালার নিকট আশ্রয় প্রার্থনা করি। যে ব্যক্তি তাদের দ্বারস্থ হল, সান্নিধ্য লাভ করল, তাদের মিথ্যাকে সত্য বলল এবং তাদের স্বৈরাচার ও জুলুম নির্যাতনে সহায়তা করল, আমার সাথে এ ব্যক্তির কোন সম্পর্ক নেই এবং এ ব্যক্তির সাথে আমারও কোন সংস্রব নেই। এই ব্যক্তি কাউসার নামক হাউজের ধারে আমার নিকট আসতে পারবে না। অপরদিকে যে ব্যক্তি তাদের দ্বারস্থ হল, তাদের কোন পথ গ্রহণ করল, কিন্তু তাদের মিথ্যাকে সত্য বলে মানল না এবং তাদের স্বৈরাচার ও জুলুম নির্যাতনে সহায়তা করল না, আমার সাথে এ ব্যক্তির সম্পর্ক রয়েছে এবং এ ব্যক্তির সাথে আমারও সম্পর্ক রয়েছে। শীঘ্রই সে কাউসার নামক হাউজের কাছে আমার সাথে দেখা করবে। সাম্প্রতিক সময়ের সমালোচিত আয়নাঘরের চির অবসান চেয়েছেন তরুণ আলেম ও জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী।
সুনান আত-তিরমিজি ছয়শো চৌদ্দ।
আজ বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। পোস্টে আজহারী বলেন, আধারের আয়নাঘর আস্তাকুঁড়ে নিপাত যাক, চির অবসান হোক বীভৎস সব জুলুমের, নিশ্চিত হোক মানবিক বাংলাদেশ। প্রসঙ্গত, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে এসব আয়নাঘরে বিরোধী মতের লোকজনকে গুম করে নৃশংস নির্যাতন চালানো হতো। গত পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বিষয়টি প্রকাশ্যে আসে। গতকাল বুধবার আয়নাঘর প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান ড ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, সারা দেশে আট শতাধিক আয়নাঘর ছিল। এসবগুলোর